ঝামেলার সাথে বসবাস আমার, তাই তো বিপদ আমার ছাড়ে নাই। আর তুমি আজকে চেষ্টা করতেছো, তোমার আগে অনেকে চেষ্টা করছে, কেউ আমার থামায় রাখতে পারে নাই।
হ্যালো কাছের ভাই এবং বোন, আশা করি সকলেই ভালো আছে। বরাবরের মতো টিকটক কাঁপানো কিছু ডায়লগ নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে। চলেন কথা না বলে শুরু করা যাক। যার প্রথমে রয়েছে ইমদাদুল ভাইয়ের অস্থির কিছু ডায়লগ।
আর আল্লাহ অনেক মায়া কইরা আমার এই কালো চেহারাটা বানাইছে। শুক্রিয়া জানাই আল্লাহর উপর যে আমাকে এত সুন্দর করে বানানোর জন্য।
আল্লাহ যেহেতু আবেগ বিবেক ভালোবাসা দিয়ে মানুষ বানিয়েছেন, সেহেতু প্রেম ভালোবাসা একটু হবেই। তাই বলে 14 ফেব্রুয়ারিতে পার্কের চিপায় চিপায় ঘুরে বেড়াবা? আচ্ছা, আপনাদেরকে একটাবার জানতে মন চায় নাই কেন আমি আমার প্রিয় মানুষটাকে দিন তারিখ থেকে ভালোবাসবো? আমি ওই দিনই কেন ভালোবাসবো? 14 ফেব্রুয়ারি কেন ভালোবাসা দিবস বলা হয়? আমি শুনেছি এটা খ্রিস্টান ধর্মের স্মৃতিচারণে এই 14 ফেব্রুয়ারিটা পালন করা হয়, আর আমরা মুসলমান। একটা সময় ছিল আমি তার কথা ভাবতে ভাবতে সময় ভুলে গেছি, আর এখন সে কিনা সময়ের সাথে সাথে আমাকে ভুলে গেছে।
এরপর দেখব প্রিন্স মামুনের কিছু ভিডিও।
तुम्हारे पीछे भागा क्या? कौन पीछे भागा? तू या मैं? मुझे।
যাই হোক, এরপর রয়েছে নয়ন আহমেদের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো কিছু ডায়লগ।
সবাই কামাইতে শুরু করবে, 2-4 দিন পর সবাই কামাইতে শুরু করবে, কিছু বছর পর সবার সবার ঠিকানায় চলে যাবে। আর তুমি 2-4 পয়সা রুজি করে বাবার সাথে তর্ক করো। আরে বাবার মতো হতে হলে তোমার বছরের পর বছর লেগে যাবে। কখনো খারাপ সময় আসলে এই জিনিসটা চিন্তা করবা, খারাপ সময় থেকে জিতা বা হারা যায় না, খারাপ সময় থেকে শিখা যায়।
এবার দেখব কাকা অন ফায়ারের মজার কিছু ডায়লগ।
ধৈর্য জিনিসটা তাদের জন্য না যারা চুষে খাওয়া চকলেটটা চিবিয়ে খায়। নিজেকে কখনো বেকার ভাববেন না, মনে রাখবেন আপনার শরীরের রক্ত দিয়ে হাজারো মশার সংসার চলে।
এরপর দেখবেন আবিরের কিছু হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো ডায়লগ।
জীবনে অনেকবার হারছি, আর মনের ভিতর থেকে ভাঙছি। পকেটটা খালি ছিল, তার জন্য আপন মানুষগুলারে হারাইছি। মা বাবারে খুশি রাখতে পারবো যখন, জীবনে সফলতা অর্জন করবো তখন।
তবে যাই হোক, এরপর রয়েছে বাংলার সায়ের মেহের চৌধুরীর অস্থির কিছু হৃদয় কাঁপানো।
দুনিয়ার মোহ মায়া সব বাদ দিয়ে দিয়েছি, কারণ বেঁচে থাকতে মানুষ দেখতে চায় না, মরে গেলে কাফন সরিয়ে সরিয়ে দেখে। তোমার আশার খুশি না তোমার চলে যাওয়ার কষ্ট, তোমার চোখে আমি মানুষ ছিলাম কবে? আমি বেঈমান, আমি অমানুষ, আমি নষ্ট। নতুন করে সাজো, চোখের কাজলের ঘনত্ব বাড়াও, আমি মন দিয়ে বহুবার ঠকেছি। নতুন করে সাজো, চোখের কাজলের ঘনত্ব বাড়াও, আমি আমার মনটাকে সুরক্ষিত জায়গায় রেখে পাথর নিয়ে আসবো, তুমি লাল শাড়ি পরে একটা মিনিট দাঁড়াও।
এবার দেখবেন যে ডায়লগের জন্য শাকিল রাতারাতি ভাইরাল হয়েছিল।
পরিস্থিতির কারণে আমি খুব চুপচাপ হয়ে গেছি, নয়তো একটা সময় এমন ছিল আমি অনেক হাসি খুশি থাকতাম।
কিছু মানুষে প্রচুর মনে রাখছি।
কিছু মানুষ এখন প্রচুর পরিমাণে ভুল তৈব।
তোমরা আমারে ফ্রি ফায়ারের কাস্টমার দেখাও, আমি তালহা ভাইয়ের লগে ছবি তুলছি।
এবার আমার আপনার সবার প্রিয় ওমর অন ফায়ারের রাতারাতি ভাইরাল হওয়া কিছু অস্থির ভিডিও দিয়ে ভিডিও শেষ করছি।
জীবনে আর কাউরে হারানোর ভয় নাই, যারা হারানোর ভয় ছিল সে আর আমার নাই। আমি ভালো না ওইটা আমি জানি, আর তোমার কাছে আমি ভালোই থেকে করবো কি? তুমি সাধারণ মানুষ, আমার কলেজের প্রিন্সিপাল নাকি।